আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম আমাদের দোকানের নতুন কালেকশন, সিম্পল 3 পিস আংটির ডিজাইন। দেখুন, 3 পিস আংটি নতুন আসছে। তো আমার দোকানে নতুন ডিজাইন আসলে আপনাদের কাছে শেয়ার করি। তো বন্ধুরা, আমাদের চ্যানেলে ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, এবং কমেন্ট করে জানাবেন নেক্সট কোন ভিডিও আপনারা দেখতে চান, তা আমরা নিয়ে আসবো সরাসরি দেখানোর জন্য। তো আজকে 3 পিস আংটির কালেকশন নিয়ে কথা বলবো, তো ভিডিওটি কন্টিনিউ করুন। এবং আমাদের ঠিকানা স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আপনারা কল দিতে পারেন, হোয়াটসঅ্যাপের মতো নক দিতে পারেন, সমস্যা নাই, স্ক্রিনে দেওয়া থাকবে। তো শুরু করা যাক ভিডিওটা কন্টিনিউ করুন। এই পাশ থেকে দেখাই, খুবই চমৎকার একটা আংটি দেখুন, 21 ক্যারেট, 21 ক্যারেটের খুবই সুন্দর একটা ডিজাইন আংটির। দেখুন গ্লেজি, খুবই গ্লেজি, কিন্তু ওজন কম। দেখতে মনে হয় যে গর্জিয়াস, বাট ওজন কম। এই যে 21 কেডিএম হলমার্ক করা আছে, 21 কেডিএম হলমার্ক। এটা আছে হলো মাত্র 1.26 গ্রাম। দেখুন, মাত্র 1.26 গ্রামে দেখুন কত সুন্দর একটা আংটি। দেখুন, যারা গ্রামে বুঝেন তারা তো বুঝেনি, আর যারা গ্রামে না বুঝেন তাদের জন্য আমি আনায় কনভার্ট করে দেখাবো। 1.26 গ্রাম, এটা আছে মাত্র 1 আনা 4 রতি 3 পয়েন্ট। দেখুন, মাত্র 1 আনা 4 রতি 3 পয়েন্টের খুবই সুন্দর একটা আংটি। দেখুন, মাত্র 1 আনা 4 রতি, কত বড় গর্জিয়াস দেখলে দেখা যায়, দেখছেন। তো চলে যাব এই পাশে, গোলাপ ডিজাইন একটা আংটি, এটা 22 ক্যারেট। এটা গোলাপ ফুলের মতো ডিজাইন মাঝখানে, এটা হলো 22 ক্যারেট, 916-এ হলমার্ক করা আছে। এখন খুবই চমৎকার একটা আংটিটা, গোলাপ একটু আনকমন টাইপের এটা, এটাও খুবই সুন্দর। এটা ওজন আছে 1.63 গ্রাম, 1.63 গ্রাম। এটা আছে মাত্র 2 আনা 1 রত্তি 4 পয়েন্ট। দেখুন, মাত্র 2 আনা 1 রত্তি 4 পয়েন্ট, খুবই চমৎকার একটা আংটি, 22 ক্যারেট এটা। এই পাশে চলে যাব, এখানে খুবই সুন্দর আরেকটা আংটি দেখুন, 21 ক্যারেটের খুবই চমৎকার একটা আংটি। এটা 21 ক্যারেট হলমার্ক করা আছে, খুবই চমৎকার। দেখুন ফুলের কাজটা খুবই সুন্দর, মাঝখানে ফুল দিয়া দানার কাজ।
তো এটার ওজন হলো 1.17 গ্রাম, মাত্র 1.17 গ্রাম, 1.17 গ্রাম। এটা আছে মাত্র 1 আনা 3 রত্তি 6 পয়েন্ট, 1 আনা 3 রত্তি 6 পয়েন্ট। দেখুন দেড় আনা ওজনের মধ্যে, দেড় আনার একটু বেশি, দেড় আনা ওজনের মধ্যে খুবই চমৎকার একটা আংটি দেখুন, একেবারে খুব সুন্দর। তো এভরিওয়ান, আজকে ছিল আমাদের এই কালেকশন। দেখুন একেবারে সিম্পল কম ওজনের মধ্যে কিছু আংটির ডিজাইন আপনাদেরকে দেখালাম। তো বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমাদের প্রথম ভিডিওটা আপনার মাধ্যমে কাছে পৌঁছায়। তো আজকে ছিল এই কালেকশন, একেবারে সিম্পল কিছু আংটি ডিজাইন দেখুন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।